আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখুন কি আমি যে পাহাড়ের মধ্যে আইছি, এদিকে আইছি অন দেখি যে সামনে কলা গাছটায় মানে কি কমে দিন দুপুরে মানে কি ভাই ভূত ভূত নাকি আল্লাহ জানে। মানে আমি তো একলা আইছি তো বোঝেনি পাহাড়ের মধ্যে, আমার যে ভয় লাগতেছে আল্লাহ জানে কি আছে আল্লাহ রে। দেখেন দেখেন কেমন নড়তো জায়গাটায়। এই যে কলা গাছতলায়। হাই, কেডা এটা? কেডা দিদু? আরে সালাম কাকা, আপনি?
হ্যাঁ? কি?
আপনি এরকম করতেছেন?
কেমন?
এই যে গাছটি লাইতাছেন।
এই জায়গায় মনে করো আমি আইছি, আইয়া এনে উঠুম, উঠতে পারতাছি না, এর লেগে আইছি।
আরে আরে, আমি তো গেছি ভয় পেয়ে, আমি একলা এই জায়গায় আইলাম, সবার থেকে আর চাই পাই হারাই গেলাম গাদি। ও না, আমি কই পাহাড়ের উপর উঠতে পাহাড়ের উপর উঠুম, ওখান থেকে আপনি এদিকে। আমি তো ভয় পেয়েছি দিন দুপুরে কিরে গাছ এলে কেমনি?
ভয় পাওয়ার কি আছে? এনে দিনে আমি মনে করো পাহাড় আইছি, এর লেগে আমি দেখছো কত সুন্দর বাতাস। ভাই ভাইরা, টাকা পয়সা শান্তি নাই, ভালো খাওয়ায় শান্তি নাই, ভালো পড়ায় শান্তি নাই। দেখছেন কত সুন্দর আল্লাহর প্রকৃত বাতাস। এই বাতাসে পুরো শান্তি আর শান্তি। এজন্য পাঁচতলা থুইয়া, ব্যবসা বাণিজ্য থুইয়া, গাছতলা থুইয়া আমি আইছি এই যে কলা গাছের পাহাড়ের উপরে। এই পাহাড়ে কত সুন্দর শান্তি, আনন্দ। আপনি খাওয়া দিয়ে কি আরবেন, পড়া দিয়ে কি আরবেন, টাকা দিয়ে কি করবেন, ব্যবসা দিয়ে কি করবেন, বউ বেটি দিয়ে কি করবেন, যদি আপনার মনে শান্তি না থাকে? তা শান্তির খুঁজে আমি আসলাম অনেক টাকা খরচ করিয়া টুরিস্টে পাহাড়ে। কত সুন্দর পাহাড় দেখেন, ঝোপ জঙ্গল, আল্লাহর প্রকৃত কলা গাছ। এই কলা, এই যে কলা দেখেন, কলা, এই কলা খাইতেও মনে চায়, আবার ঠান্ডাও আছে। কতদূর পর পর এতভাবে আল্লাহর প্রকৃত বাতাস আসে, খুব সুন্দর লাগে। ভাইরা, আপনারা যদি আমার মতো আরাম পাইতে চান, তাহলে আসেন, আপনারা সবাই আয় করেন, ভয় থাকেন না আপনারা, এই পাহাড়ে আপনারা যোগদান। কি আর আপনারা মিয়া, এত সুন্দর এই যে বাতাস, এই বাতাসের মধ্যে আপনারা সবাই আহেন, আয় যোগদান, আয় একসাথে যোগদান করেন, একসাথে যোগদান করেন। যদি আপনারা গাড়ি ভাড়া আপনাদের না থাকে, গাড়ি ভাড়া আমি দিমু, আমি পিমু। এই কলা গাছ থুইয়া বললাম, আমি মনে করেন আপনাদের গাড়ি ভাড়া দিমু। আসসালামু আলাইকুম।